সিজার বাংলাদেশের এক আতঙ্কের নাম বলতে পারেন। মানুষকে অসহায় থেকে অসহায়ত্ব দান করার অন্যতম এক প্রক্রিয়া বলতে পারেন। অথবা বাংলাদেশের যে প্রাইভেট মেডিকেল সার্ভিসগুলো, সেগুলো তাদের রমরমা বিজনেসকে আরও বেশি রমরমা করার অন্যতম প্রক্রিয়া বলতে পারেন আপনি এই সিজারকে। অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যদিও বলা হয়ে থাকে যে সিজার তেরো থেকে চোদ্দো পার্সেন্ট এটা করা যাইতে পারে রুগীর ওভারঅল সব কিছু মিলিয়ে, যদি এটা খুব বেশি ক্রাইসিস মুহূর্তে চলে যায়, অর্থাৎ বিশ্ব সংস্থা থেকে এরকমটা বলা হয়েছে। কিন্তু আমাদের দেশে যে স্বাস্থ্য ব্যবস্থা অথবা চিকিৎসা ব্যবস্থা অথবা যে আমরা যেটাকে সিজার বলি, সেখানে অর্ধেকের চেয়েও বেশি, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, অথবা এরকমও হইতে পারে যে প্রতি দশ জনের ভিতরে ছয় জনকেই আপনি সিজার করতে হচ্ছে। এখন এই যে করতে হচ্ছে, এটা আসলে করতে হচ্ছে না, তারা করাচ্ছে। কারা করাচ্ছে? প্রাইভেট হাসপাতাল কর্তৃপক্ষরা। কেন করাচ্ছে? তাদের ওভারঅল ইনকামের জন্য, তাদের খুব বেশি প্রফিটের জন্য তারা করাচ্ছে। এই যে করাচ্ছে, কিন্তু তারা আমাদেরকে জাতি হিসেবে আমাদেরকে মেরুদণ্ড ভেঙে দিচ্ছে। একটা জাতিকে তারা, পুরো জাতিকে তারা মেরুদণ্ড ভেঙে দিচ্ছে। একটা সিজারিয়ান নারী অথবা একটা সিজারিয়ান পরিবার অনেক বেশি সাফার করতে হয়, অনেক বেশি ভোগান্তির দিকে চলে যায়। আবার অনেক সময় দেখা গেছে এই সিজার করতে গিয়ে বাচ্চা মারা যায়, বাচ্চার মাও মারা যায়। আবার অনেক সময় আমরা দেখি ডাক উঠছে অমুক হাসপাতাল বয়কট, অমুক হাসপাতাল বয়কট। আসলে এটা থেকে বয়কটের কোনো সুযোগ নেই। সর্বনিম্ন দুই চার দশ দিন, পঞ্চাশ দিন, এক মাস, আবার ওই হাসপাতালটা অন্য কোনো মোড়কে, অন্য কোনো নামে, অন্য কোনো ম্যানেজমেন্ট ব্যবস্থা ওইটা আবার খুলতেছে। এই যে খুলতেছে অথবা আবার খুলে দিচ্ছে, এটা বিশাল একটা রাঘব বোয়াল কিন্তু খুলে দিচ্ছে। অর্থাৎ যারা এই সংস্থার সাথে জড়িত অথবা এই চিকিৎসা সেবাগুলোর সাথে জড়িত, তারাই আবার খুলে দিচ্ছে। আবার বিশাল একটা অংশ কিন্তু এই যে স্বাস্থ্যসেবা থেকে অনেক বেশি বঞ্চিত হচ্ছে। আপনি যদি সদরে যান, সেখানে আপনি সেবা পাবেন না। আপনি বহির্বিশ্বে যদি তাকান, সেখানে কোনো প্রাইভেট কোনো সংস্থা নাই। প্রাইভেট যে চিকিৎসা সেবা বলেন অথবা শিক্ষা সেবা বলেন, খুবই সীমিত, খুবই সীমিত, সবগুলা সরকারি। আবার আমাদের দেশের যে সরকারি ব্যবস্থাগুলা, সেগুলোতে প্রচুর পরিমাণে সংকট, এটা নাই ওটা নাই, এটা আছে তো ওইটা নাই, এটা আছে তো এটা নাই। কিন্তু আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা এই যে সরকারি হাসপাতালগুলোকে খুব বেশি একটা ভালো নজরে দেখে না, খুব বেশি একটা ভালো নজরে দেখে না। দ্বিতীয় কথা হলো, আমাদের দেশের যে সরকারি আমলা অথবা সরকারি কর্মকর্তা, সরকারি কর্মকর্তা অথবা গভর্নমেন্ট জব হোল্ডার যারা রয়েছে, এরা কিন্তু আপনার রাষ্ট্রীয় যে চিকিৎসা সেবা, এরা কিন্তু এটা গ্রহণ করে না, এরা এটার দ্বারে কাছেও যায় না। হয়তো দুই এক পার্সেন্ট যাইতেও পারে।
বেশিরভাগ সময় এরা এই চিকিৎসা সেবার ধারে কাছেও যায় না। যার কারণে যারা এমপি পর্যায়ে আছে অথবা কমিশনার পর্যায়ে আছে, তারা চিন্তা করে যে দূর, এটা তো আমার যাওয়ার দরকার না, আমি আমার প্রাইভেট হাসপাতাল আছে, আমাদের জন্য সিঙ্গাপুর আছে, আমাদের জন্য থাইল্যান্ড আছে, আমাদের জন্য মাদ্রাজ আছে, তারা ওই সমস্ত বিষয়গুলোর দিকে চলে যাচ্ছে। ওভারঅল আমাদের বাংলাদেশের চিকিৎসা সেবাটা এটা দিন দিন কিন্তু গুরুতর অবস্থা হয়ে যাচ্ছে। আবার কিন্তু আমরা প্রায় সময় শুনি বাংলাদেশের ডাক্তারদের ডাক্তাররা রুগীর স্বাস্থ্যসেবার উন্নত হচ্ছে ওষুধ কোম্পানির উন্নত বেশি কথা চিন্তা করে। আপনি যদি দেখেন ডাক্তারের, আপনি হল থেকে বের হওয়ার সময় দেখবেন যে তার ছবি উঠার জন্য ব্যস্ত। ডাক্তার আমার যে পরিকল্পিত, আমার যে ম্যানেজমেন্ট তাকে যে নির্দেশনা দেওয়া দেওয়া হয়েছে, তো ওই ওই ওষুধগুলো কিন্তু দেওয়া হয়েছে কিনা বা ওষুধগুলো দিছে কিনা, এটা কিন্তু একটা মনিটরিং করা হয়। তো ওভারঅল আসলে আমরা জাতি হিসেবে দিন দিন আসলে কোন দিকে যাচ্ছি? বাংলাদেশের চিকিৎসা সেবা এত থেকে এত বাজে হয়ে যাচ্ছে। আপনি যদি কোনো একটা হাসপাতাল, আপনার যদি জ্বর, কাশি অথবা ছোটো থেকে ছোটো ধরনের বিষয়ের জন্য যান, ওরা আপনাকে বিশাল পরিমাণে অনেকগুলা টেস্ট ধরা দিবে। হ্যাঁ, অবশ্যই টেস্ট দরকার, অবশ্যই চিকিৎসা সেবার উন্নত দরকার, অবশ্যই টেস্ট না করলে আপনি শরীর কীভাবে জানবেন? আপনি টেস্টও করালেন, টেস্ট করানোর পর আপনি রিপোর্টগুলো দেখলেন, বলবে যে ওষুধগুলো চলমান, ওষুধগুলো চলবে। বেশিরভাগ ডাক্তাররা এরকমটাই বলে যে ওষুধগুলো চলমান, ওষুধগুলো চলবে, আবার দশ দিন পরে আসিয়েন। তাহলে আপনি যে টেস্টগুলো করালেন, এটার আসলে যৌক্তিকতা কতটুকু? এটার আসলে যৌক্তিকতা কতটুকু? তো ওভারঅল বাংলাদেশের চিকিৎসা সেবা, বিশেষ করে সিজারিয়ান ব্যবস্থাটা দিন দিন বেড়েই যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা সমস্যা হইতে পারে, অবশ্যই অবশ্যই এটা সমস্যা আছে বিধায় এই চিকিৎসা সেবাটা চালু হয়েছে। কিন্তু আপনি প্রতি দশ জনে ছয়জন, যেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বলা হয়েছে আপনার দশ পার্সেন্ট অথবা পনেরো পার্সেন্ট, সেখানে আপনি চল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট নিয়ে যাচ্ছেন। তাহলে এটা কি ওয়ান কাইন্ড অফ করাপশান নয় কি?